ইদানিং মানুষের প্রতি মানুষের বিশ্বাস যে কোন লেভেলে নেমে গেছে তার একটা বাস্তব উদাহরণ হচ্ছে এই চিত্র। মানে আপনি যে তেলের বোতলে তেলই কিনতেছেন, এটা আপনাকে বিশ্বাস করানোর জন্য তেল বিক্রেতার এখন তেল বানানো মেশিনকে নিয়ে বাইরে আসা লাগতেছে। যেমন এই বোতলগুলোর কথা ধরেন, এখন দেখা যায় তেলের মেশিন সহ নিয়ে চলে আসতেছে এক ধরনের তেল ব্যবসায়ী। তারপরেও মানুষ এই তেলগুলো কিনতে সাহস পাচ্ছে না। কেন? কারণ এরা আগে থেকেই এই তেলগুলো বোতলজাত করে রাখে। এখন বাসা থেকে ঢুকায় নিয়ে আসছে নাকি ওর মধ্যে তেল বা অন্য কিছু ঢুকায় জাস্ট সামনে মেশিন রেখে এই ভেজাল তেল বিক্রি করতেছে, এর তো কোনো গ্যারান্টি নেই। তো তেল ভাঙানোর মেশিন এনেও এখন আপনাকে বিশ্বাস করানো যাচ্ছে না, বা আমি নিজেও বিশ্বাস করতে পারতেছি না যে আমি তেল কিনতেছি। এরই মাঝে বরিশালের সদরের সেদিন একটা ব্যতিক্রমধর্মী লোক পেলাম। উনি যদিও আগে থেকে বোতলজাত করে রাখছে, কিন্তু ওইগুলো উনি সেল করার জন্য ইনফ্লুয়েন্স করতেছে না। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, উনি সরাসরি সরিষা এনে একেবারে বিক্রেতার সামনে ভাঙায় তারপর ওই তেলটা বোতলজাত করে দিয়ে দিচ্ছে। অগত্যা আমিও এক লিটার কিনলাম, বাসায় এসে খেয়ে দেখলাম না, এটা আসলে সরিষার তেলই ছিল। এর আগে একবার যখন ভ্যান এবং মেশিন দেখে বিশ্বাস করে কিনছিলাম, বাসায় এসে তেল খেয়ে মনে হয়েছে পানি খাচ্ছি। তো শরম করে লাভ নেই, ধরা নিজে একবার খাইছি, যে ভিডিওটা দেখতেছেন সে খাইছেন কিনা জানাতে পারেন। আর যদি আপনার পরিচিতজনদেরকে এমন ধরা খাওয়াইতে না চান তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন, আবার নাও করতে পারেন। কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।